উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। তোমরা একমুখী হয়ে খাঁটি নিয়তে একমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে, ইখলাসের সাথে একমুখী হয়ে খাঁটি নিয়তে খাঁটি মন দিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর গোলামি করবে। এই আদেশ একমাত্র আমার পক্ষ থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না? খুব খেয়াল করে শোনেন, আমাদের দেশের মানুষেরা ইখলাসের সাথে ইবাদত করে না, মুখলিস হতে পারে নাই, খাঁটি নিয়তে ইবাদত করতে পারে না। বলেন হুজুর কেমন? বিষয়টা খুবই সহজ। একজন নামাজ পড়ে কিন্তু সুদ খায়, আছে না নাই? হজ করে এসেছে কিন্তু দল করে শয়তানের, আছে না নাই? আলেম সেজেছে, মাদ্রাসার শিক্ষক সেজেছে, কিন্তু আল্লাহর কোরআনের সমাজ এই জমিনে কায়েম হোক এটা চাই না। কথা বলেন ঠিক কিনা? এরকম অনেক উদাহরণ আছে, আমি সংক্ষেপে বলতে সময় কম। ইখলাস নেই, মুখলেস নেই, খাঁটি মন নেই, খাঁটি নিয়ত নেই। তার একমাত্র কারণ নামাজ পড়ে কিন্তু নামাজ পড়ার পরও মিথ্যা ছাড়তে পারে না। তার মানে এ এখনো ইখলাসের সাথে ইবাদত করার এখনো সেই নিয়ত ওর হয় নাই, যার কারণে নামাজ পড়ার পরও সে অশ্লীল কাজ ছাড়তে পারে নাই। যেহেতু আল্লাহর কোরআনে বলছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় সালাত তথা নামাজ অশ্লীল ফাহিশা কাজ থেকে নামাজিদেরকে বিরত রাখে। তো অনেক নামাজি আছে সালাত আদায় করার পরও সুদ, ঘুষ, মিথ্যা, পরের মেয়ের দিকে তাকানো ছাড়তে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যে ইখলাসের কথা বললেন, মুখলিসিন লাহুদ্দিন, একনিষ্ঠভাবে আনুগত্য পোষণ করে একমুখী হয়ে খাঁটি নিয়তে আল্লাহর ইবাদত করবে, এ আদেশই তোকে দেওয়া হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমরা এখনো ইখলাস হতে পারি নাই, আমরা এখনো মুখলেস হতে পারি নাই। কত নামাজি আছে, কত আলেম আছে, আল্লাহর কোরআনের দল করে না, কোরআনের রাজনীতি করে না, চিল্লায় এখন ঠিক কিনা?
তার মানে হলো আয়াত দ্বারা কি বোঝা গেল, এর শিক্ষা কি আসলো? বাস্তব জীবনের আমলটা আমাদের মিলায় নাও মুসলমান। ইবাদত করলেই কবুল হবে না। আল্লাহ সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা ইসলামকে বাদ দিয়া আল্লাহর দিয়ে জীবন ব্যবস্থা ইসলাম ব্যতি রেখে যারা অন্য মত অন্য পথ অবলম্বন করে আল্লাহরে ডাকে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, কিন্তু ইসলাম বাদ দিয়ে আল্লাহর দল করে না, আল্লাহ দ্বীনের পথে না, একামতের দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে না। ওরা মনে করে সোজাসুজি সহজে বেহেশতে চলে যাবে, এমন আশা নিয়ে যারা চলে, অথচ ইসলাম দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক, রাষ্ট্র চলুক, পরিবার চলুক, দেশের আইন আদালত চলুক, এটা চাই না। অনেক নামাজি আছে, অনেক হাজি বাবাজিরা আছে, অনেক আলেম ওলামা মাওলানারা মোল্লারা আছে। আল্লাহ পাক বলেন ফালা ইউকবালা মিনহু, আমার দা বিধানকে বাদ দিয়া উল্টো পথে দাঁড়িয়ে ইবাদত করলে তোমাদের কোনো কিছুই কবুল হবে না। কথা বলেন। এই জন্য ঈমান খাঁটি করা লাগবে। মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে আনুগত্য পোষণ করে আল্লাহ দ্বীনের ভিতরে প্রবেশ করে ইবাদত করো। রুজুমুজু ইবাদত করে আল্লাহরে পাওয়া যাবে না। প্রিয় বন্ধুরা আমার, আমি কোরআন টু কোরআন দিয়ে কথা বলতে চাই। আমার চৌগাছাবাসী আল্লাহর কোরআন শুনে নাও। সময় কিন্তু বেশি দিন পৃথিবীতে আমাদের নাই, অল্প সময় দিয়ে আল্লাহ পাক এই বিশাল পৃথিবীতে আমাদের পরীক্ষার ময়দানে ছেড়ে দিয়েছেন। কিছু সময় দিয়ে আল্লাহ পাক আমাদের ছেড়ে দিয়েছেন। আল্লাহ পাক দুনিয়ার মানুষকে বলে দিলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক বলেন, যিনি তোমাদের জীবনের মৃত্যু দিয়েছেন, সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করার জন্য দিয়েছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তিনি দেখতে চান কে তোমাদের মধ্য থেকে, কে তোমাদের মধ্য থেকে আহসানু আমালা, সুন্দর সুন্দর আমল করতে পারে, ভালো ভালো কাজ করতে পারে। এটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দুনিয়ায় মৃত্যু আর জীবন সৃষ্টি করেছেন। মৃত্যু আর জীবনের মাঝখানে যে সময়টা আল্লাহ দিয়েছেন আমাদের পরীক্ষা করার জন্য। জোরে বলেন ঠিক কিনা? হে মুসলমান, ফিরে এসো আল্লাহর কোরআনের রাস্তায়। হে আমার তাওহীদি জনতা, ফিরে এসো আল্লাহর কোরআন পড়ো। কিয়ামতের দিন আল্লাহ আলেমদের সম্মানিত করবে। দুনিয়ায় সম্মান করার দরকার আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আসেন, যে সমস্ত ভাইয়েরা মনে করছেন দুনিয়া একটা মজা, হে দুনিয়ায় ফুর্তি মারো, দুনিয়া আনন্দ করো, এদের কপালে বিপদ আছে কবরে, এদের কপালে বিপদ আছে আখিরাতে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক আমাদের জীবন আর মৃত্যু দিয়েছেন পরীক্ষা করার জন্য। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যেই প্রতিযোগিতার ময়দানে পৃথিবীতে পরীক্ষার ক্ষেত্রে কে কত বেশি বেশি নেকি করতে পারে, ভালো আমল করতে পারে, এটা দেখার জন্য আল্লাহ তৈরি করেছেন। আর সেই প্রতিযোগিতা হবে, ভালো আমল হবে আল্লাহর কোরআন দিয়ে। ইচ্ছা মতন আমল করলে হবে না, ইচ্ছা মতন চললে হবে না, একমুখী হয়ে খাঁটি নিয়তে একমত পোষণ করে আমাদেরকে ইবাদত করা লাগবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক পরিষ্কার বলে দিচ্ছেন, আলাম আ'হাদু ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দারা কোরআন শোনো, সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পরিষ্কার বললেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান। হে বনি আদম সন্তান, খবরদার, আর শয়তানের ইত্তেবা করো না। আমি কি তোমাদের আদেশ দেই নাই আল্লাহর বাদ দিয়া শয়তানের ইবাদত করো না, আল্লাহর আইন বাদ দিয়া শয়তানের গোলামি করো না। কত দাড়ি চাচা গোফ নেতার পিছনে 15.5 বছর এদেশের কত আলেমরা স্লোগান দিয়েছে, এদেশের কত নামাজিরা স্লোগান দিয়েছে, কত হাজি বাবাজিরা স্লোগান দিয়েছে। যারা আলেমদেরকে পছন্দ করে নাই, আল্লাহর কোরআনকে পছন্দ করে নাই, এমন মানুষদেরকে সাপোর্ট দিয়েছো আল্লাহর বান্দারা, কোন দোয়া কবুল হবে না, দুরূদ জিকির আজকার কবুল হবে না। আল্লাহ পাক বলেন, হে আদম সন্তান, আমি কি তোমাদের কথা বলি নাই? খবরদার, আল্লাহ তা'বুদু শাইতান, শয়তানের ইত্তেবা করো না, শয়তানের পথে চলো না, কারণ শয়তান তোমাদের বন্ধু হতে পারে না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাহলে আমাদের একমাত্র ইখলাসের সাথে খাঁটি নিয়তে একমুখী হয়ে খাঁটি মন নিয়ে ইবাদত করা লাগবে কার? নামাজ পড়বেন যার হুকুমে, ইসলামী আন্দোলন করা লাগবে তারই হুকুমে। জোরে বলেন। হজ করবেন যার হুকুমে, দল করা লাগবে তারই হুকুমে, রমজান মাসে রোজা রাখবেন যার হুকুমে, ইসলামী রাজনীতি করা লাগবে তারই হুকুমে। আপনি নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, কিন্তু কোরআনের দল করবেন না, কোরআনের সমাজ কায়েমের জন্য আন্দোলন করবে না। আপনার মতন নামাজি হাজির দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। একেবারে পরিষ্কার কথা, সাক্ষাৎ কথা, ক্লিয়ার কথা, এটা ঘোষণা করেছেন কে? আল্লাহ পাক অন্য আয়াতের ভিতরে পরিষ্কার বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়া লা লিয়াহদিয়াহুম তরিকা। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে যারা কুফরি করেছে, আল্লাহর আয়াতকে অস্বীকার করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, আল্লাহর কোরআনের রাজনীতি অস্বীকার করেছে। অনেকে বলে রাজনীতি আর ধর্ম এগুলো আলাদা ব্যাপার, বলে না? ধর্ম নিরপেক্ষ মতবাদ কায়েম করার জন্য যারা আন্দোলন করে, আল্লাহর বান্দারা, আমার যুবক ভাইরা কান লাগাও, আল্লাহ এত বড় একটা কিতাব দিয়েছেন মানব জাতির জীবন পরিচালনার জন্য। আল্লাহ পাক বলেন, নিঃসন্দেহে যারা কুফরি করেছে, আমার আয়াতকে যারা অস্বীকার করেছে, আমার আয়াতে যে বিধানগুলো আছে, আইন কানুনগুলো আছে, এটা ভালো লাগে নাই। আমার আয়াতে আছে, চোর চুরি করলে হাত কেটে দাও, জিনা করলে তার মাথা পর্যন্ত ফুটিয়ে পাথর মেরে তার সংসার করে দাও, অথবা 180টা দুর্গা মারো, পেটাঘাত করো। এই বিধানগুলো বাদ দিয়া বাবার আইন দাদার আইন প্রতিষ্ঠা করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলো সাধারণ মানুষের উপরে জুলুম করেছে, ওয়াজালামু, সাধারণ মানুষকে টর্চার করেছে, আমার পয়গম্বরদেরকে টর্চার করেছে, ইমানদারদেরকে মেরেছে, আঘাত করেছে, জুলুম করেছে। লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম। আল্লাহ পাক বলেন, কাফের জালেমদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না। জোরে বলেন ঠিক কিনা? তাহলে আপনি যদি কাফেরদের সাপোর্ট দেন, ভোট দেন, নির্বাচন যখন আসে দাড়ি চাচা গোপালা নেতারে সাপোর্ট দেয়, ভোট দেয়, এরকম নামাজি আমার দেশে আছে না নাই? কথা বলেন। অনেক আছে, বহুত আছে। ওনারা সহজে বেহেশতে যাওয়ার আশা করছে। বেহেশত আপনার নেতার না, এটা মামু বাড়ি না যে দেশের বাংলাদেশের জনগণ চাপ দিল আর মামা বাড়িতে নিয়ে যে পালিয়ে থাকলাম।
বেহেশত কি এরকম নাকি? আপনি দল করবেন শয়তানের আর বেহেশতে যাবেন আল্লাহর, কোনোদিন হয়? ভাইরা কান খাড়া করে শোনেন, মনোযোগ দিয়ে শোনেন। এই স্বৈরাচার এরা কখনো দেশকে ভালোবাসে নাই, এরা দেশের মানুষকে ভালোবাসে নাই, এরা দেশের আলেম ওলামাদেরকে ভালোবাসে নাই। এরা যা করেছে ক্ষমতা টিকাবার জন্য করেছে। এরা বাপের হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য এসেছিল বাংলাদেশে। ও যদি জনগণকে ভালোবাসত, নিরপরাধ মেধাবী ছাত্রদের বুকে পশুর মতন গুলি চালাতে পারত না। ও যদি দেশের মানুষকে ভালোবাসত, দেশের গণতন্ত্রকে হত্যা করত না, এদেশের আলেম ওলামাদেরকে বছরের পর বছর কারারুদ্ধ করত না। এরা টাটকা মুনাফেক, এরা টাটকা জালেম, কথা বল ঠিক কিনা? এই জালেমদেরকে যারা সাপোর্ট দিবে এরা জালেমের দোসর। আল্লাহ বলছেন লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম, আমি আল্লাহ এদেরকে কখনোই ক্ষমা করব না। তুমি হজ করে সে বেহেশতে যাবা, সে ঘুরে বালি। তুমি হজ করছো যার হুকুমে, সে আল্লাহ তো কোরআন নাযিল করেছেন। সেই কোরআনের আন্দোলন তোমার ভালো লাগে না, কোরআনের সমাজ তোমার ভালো লাগে না, কোরআন দিয়ে সমাজ পরিচালিত হোক, দেশ পরিচালিত হোক, এটা তোমার ভালো লাগে না। তুমি আল্লাহর বেহেশতে যাওয়া, হে মুসল্লি, হে আমার আলেম ওলামারা, এত সহজে আশা করো না। আল্লাহ কোরআন কারীমের ভিতরে বিষয় পরিষ্কার বলে দিয়েছেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। চিল্লাই বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, মানুষ কি মনে করেন খুব সহজে তাকে ছেড়ে দেওয়া হবে? আইয়াকুলু আমান্না, আমান্না ঈমান এনেছি, এতটুকুন কথা বললেই কি তাকে ছেড়ে দেওয়া হবে? ওয়া হুম লা ইফতানুন, এখনো তার পরীক্ষা নেওয়া হয় নাই, এখনো তাকে পরীক্ষা করি নাই। জানমালের হুমকি দিয়া, জেল জরিমানার হুমকি দিয়া, তাকে আমি ফাঁসি দিয়া, তাকে আমি মামলা দিয়া, এখনো আমি পরীক্ষা করি নাই। এত সহজে জান্নাতে যাওয়ার আশা করা যাবে না। বলছেন কে? অন্য আয়াতের ভিতরে আল্লাহ বলেন, আম হাসিবতুম আও তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতুহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ, আলা ইন্না নাসরাল্লাহি করিব। আর উপরে বলুন আল্লাহু আকবার। প্রিয় বন্ধুরা আমার, আল্লাহ আয়াত তেলাওয়াত করলে সওয়াব আছে না নাই? সেখানে রহমত আছে না নাই?